এই ছোট্ট একটা ইলেকট্রিক্যাল প্যানেল এখানে দেখতে পাইতেছেন কয়েকটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে এবং কি কয়েকটা ওয়েল অর্থাৎ থার্মাল ওভারলোড রিলে আছে, আর কয়েকটা লোড ইন্ডিকেটর এবং কি সিলেক্টর সুইচ আছে কয়েকটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে দেখেন শুধু একটা ইএলসিবি ইউজ হয়েছে। তো ইএলসিবি ইউজ হয়েছে, ইএলসিবি আরসিসিবি বা আরসিডি একই কাজ করে। তো বিশেষ করে এটা কিন্তু আমরা লিকেজ কারেন্টের জন্য কিন্তু আমরা এটা ইউজ করি। দেখেন এটা এম্পিয়ার হচ্ছে আপনার হান্ড্রেড এম্পিয়ার আর zero point three zero point zero three milli ampere, মানে থার্টি মিলি এম্পিয়ার ঠিক আছে, কিন্তু হান্ড্রেড এম্পিয়ার হান্ড্রেড এম্পিয়ারের জন্য এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তিন আটা চব্বিশ, প্রায় থার্টি টু এম্পিয়ার হইলে বা ফোরটি এম্পিয়ার হইলে ইএলসিবির জন্য ফোরটি টু এম্পিয়ার হইলে এনাফ। আচ্ছা যাই হোক, ছিল লাগাই দিছে, চলছে। আর এটা ইনকামিং হইলো সিক্সটিন এম এম হইলো আপনার ফোর পোল আর্মোরেড কেবল। আচ্ছা যাই হোক, তো এটা যেখান থেকে লাইনটা আসছে এখানে আবার এমসিসিবি আসছে, তো ওইখান থেকে লাইনটা আসছে, ওইখান থেকে আবার কিন্তু এটা শর্ট সার্কিট হইলে বা ওভারলোড হইলে ওইখানে ট্রিপ হইব। তো আসলে দেখেন যদিও এটা অনেক সময় শর্ট সার্কিট হলে কিন্তু লিকেজ কারেন্টের ক্ষেত্রে কাজ করে, কিন্তু ওভারলোডে কিন্তু কাজ করে না। ওভারলোডে কিন্তু ইএলসিবি, আরসিসিবি, আরসিবি, আরসিডি কাজ করে না, আরসিবিও আবার কাজ করে। আচ্ছা, তো এখানে দেখেন এখানে একটা প্যানেলের মধ্যে দেখেন প্রয়োজন হলে সর্বপ্রথম একটা মেইন দেওয়ার প্রয়োজন হয়, যে এটা মেইন সিকিউরিটি যদি কোনো কিছু হয় এটা কিন্তু পড়ে পড়ে যাব। আর এখানে যদি শর্ট সার্কিট হয় ওভারলোড হয় তাহলে কিন্তু এটা পড়বো না। শর্ট সার্কিট যদি হইলে অনেক সময় কাজ করে কিন্তু ওভারলোড হইলে পড়বো না, কিন্তু এটা যে মেইন এমসিসিবি ওইখানে পড়ে যাব। তো এই জন্য যে কোনো যেমন বাসা বাড়ির ঘরের মধ্যে যে একটা সিকিউরিটি দেওয়া লাগে, মেইন দরজা দেওয়া লাগে, একটা গেট দেওয়া লাগে, একটা সিকিউরিটি লাগে, সেম এখানে একটা মেইন দেওয়ার প্রয়োজন। Four pole four pole main দেওয়ার পরে এটা ইনিব, ইনিয়ে আউটিয়া আমাদের প্যানেলে যে কোনো জায়গায় বাসা বাড়িতেও যে কোনো জায়গায় চলে যাব। এটা সেম ডাবল পোল হোক আর থ্রি পোল হোক আর এ ফোর পোল হোক। এরপরে এখন এরপরে আমরা এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো এখানে ফ্যান আছে, ওয়াটার পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, তো ইন্ডাকশন মোটরও আছে। তো এখানের মধ্যে যদি আমরা যদি এখানে সুরক্ষিতের জন্য ইউজ করি, আমরা এই যে ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ করছি, থার্মাল ওভারলোড রিলে ইউজ করি। থার্মাল শব্দ হলো হিট। তো এটা যখনই মনে করেন যে আরও আইবি, এই যে এখানে আমার সিঙ্গেল ফেজ আছে, থ্রি ফেজ আছে, দেখেন এটা হলো সিঙ্গেল ফেজ রেড এবং কি ব্ল্যাক, আর বাকিটা হলো থ্রি ফেজ। তো এমন না যে সিঙ্গেল ফেজ এবং কি থ্রি ফেজ, দেখেন এখানে এটা আমি করি, এখানে রেড ইয়েলো ব্লু তিনটা ফেজ আছে, এখানে ফেজ এবং কি নিউট্রাল আছে। তো এই তিনটা টার্মিনাল যে কোনো একটা টার্মিনাল যদি আপনার ওভারলোড হয় তাহলে ওভারলোডটা ট্রিপ হয়ে যাবে, নাইনটি ফাইভ নাইনটি সিক্সের থেকে ডিসকাউন্ট করে দিব। এখানেও সেম এই ফেজ হোক আর নিউট্রাল হোক, দুটোটার থেকে যদি যে কোনো টার্মিনাল, এই তিনটা টার্মিনাল থেকে অর্থাৎ যে কোনো টার্মিনাল থেকে ফেজ হোক নিউট্রাল হোক, যদি যতটুকু রিলে রেঞ্জ আছে এর থেকে অতিক্রম করে তখন এটা নাইনটি ফাইভ নাইনটি সিক্স আমরা জানি সাধারণত এনসি, এটা এন হয়ে যাব। যে নাইনটি ফাইভ নাইনটি সিক্স যখন আমার এন হয়ে যাব তখন নাইনটি সেভেন এবং কি নাইনটি এইট এনসি হয়ে যাব। তখন এটা এনসি আছে, এটা এনও আছে, আর এটা যখন এনও এনসি হইব তখন এটা আবার এনও হয়ে যাব, এনও এনসি ভাবে কাজ করে। N O normally open, N C normally close, এটা খেয়াল রাখবেন। তা আসলে বিশেষ করে বলতে গেলে কিন্তু অনেকে একটা ডিবিতে প্যানেলে লাগে, যার যার চাহিদা অনুযায়ী, সেফটি অনুযায়ী। তো এখানে আমরা মেইন সিকিউরিটি হিসাবে আমরা ফোর পোল মেইন ইউজ করতে পারি, আইসোলেটর ইউজ করতে পারি, তারপরে ফেজ ফেলার রিলে ইউজ করতে পারি, অন টাইম রিলে ইউজ করতে পারি। ফেজ ফেলার রিলে মানে কি, এখানে যদি একটা ফেজ না আসে তাইলে আমার ফেজ ফেলার রিলেগুলো সেভ দিব। হ্যাঁ হইব, একটা ফেজ যদি আপনার না আসে তাইলে যেমন ধরেন একটা রেড ফেজ আসলো না, ওয়াই আর বি, তখন অতি মানে ওয়াই আর বি যখন মানে অতি বেশি এম্পিয়ার টান নিব তখন ওভারলোড হয়ে গেলে কিন্তু এটা ট্রিপ হইব। তবে বেস্ট সেফটি হইলো আপনার ফেজ ফেলার রিলে, তারপর হচ্ছে ফেজ সিকুয়েন্সি রিলে, তারপর অন টাইম রিলে। যেমন ধরেন কম্প্রেসর জাতীয় জিনিস, ফ্রিজ জাতীয় জিনিস আপনার এখানে আছে, বড় বড় ইউনিট আছে, তো এগুলো ডিলেতে চালু করতে হয়। যখন লাইনটা আমি এটা অফ করে দিলাম, অফ করার পরে আমি অন করলাম, অন করার সাথে সাথে এটা রিসিভ করবো, কিন্তু ডিলে টাইম যতক্ষণ রাখছেন অতক্ষণ পরে এটা এটা কী করবো, ডিলে টাইম ডিলের কাজ হলো ডিলে। এখন পাওয়ারটা রিসিভ করছে, যতক্ষণ টাইম দিয়েছেন অতক্ষণ পরে এটা সেন্ড করবো। তো এই জন্য আমরা অন টাইম ডিলে ইউজ করি, আবার অফ টাইম ডিলে ইউজ করি চাহিদা অনুযায়ী। তো আজকে বেশি আলোচনা করবো না, এই পর্যন্ত। আলোচনা করলে কিন্তু অনেকে আলোচনা করা যায় ইনশাল্লাহ। তো যারা নতুন করে আমার আইডিটা, আমার ভিডিও দেখতেছেন বা আমার আইডিতে ইন হয়েছেন, ভিডিওগুলো পাইছেন, দেখছেন, তারা অবশ্যই এটা ফলো করে রেখে দিবেন। আর পুরাতন ভাইয়েরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।